Hi friends, good evening. দেখো আমরা কোথায় এসেছি। আমরা কিছু জিনিস কেনাকাটা করতে এসেছি এখানে। তো দেখো তোমরা দেখতে থাকো। মেয়ে এসছে, কিছু জিনিস নেবে, ওর স্কুলের টিফিন, কিছু বিস্কিট এগুলো নিতে এসছে। তো তোমরা দেখতে থাকো।
নে নে নে,
চলো চলো,
তুমি দৌড়াও।
দেখ
দেখো বিস্কুট কি নেবে।
আরে আমি
হুম, তো সেটা তোলো, দেখো কি নেবে, পছন্দ করো।
নেবো। না রে বোকা, আমি এগুলো নিতে চাই না। আমি
হয়ে গেছে,
না,
হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ,
চলো।
এটা আমি রেখে দিলাম।
এটা নিবি না? ও ওটা নিয়ে নিয়েছে।
বাবা
হুম, ম্যাগি আছে, চা পাতা আছে, এমনিও আছে।
বলছি,
এ দেখো, এই দেখো, এদিকে আসো, এই দেখো পাউচ আছে, পাউচ দেখেছো?
নেবো না। হুম, টাকা শর্ট আছে। কত তুই নিবি? তোর তো হয়ে গেছে কুকিজ নেওয়া,
এটা কুকিজ, এটা কুকিজ।
তোর তো হয়ে গেছে। আর আর কি নিবি? আর নিতে হবে না, আমার সামনের সপ্তাহে, বুঝলি? চ, ওখান থেকে একটা ক্যাডবেরি নিবি, হয়ে যাবে। নিয়ে চ।
ঠিক আছে, তুমি ঝুড়ি নিয়ে নাও, ধাক্কা করো।
তো ভিড় কম আছে। ঠিক আছে, এই যে শুভঙ্করের শালি। হুম, পেমেন্ট কে করবে?
দেখো ওখান থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসছে মেয়ে, ওইগুলো মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে। যে ব্রিটানিয়া ট্রিট আছে, অনেকগুলো ফ্লেভারের আছে, চকলেট ফ্লেভারের আছে, কোনোটা আছে তোমার স্ট্রবেরি, কোনোটা অরেঞ্জ। তো মেয়ে দেখাচ্ছে এগুলো তোমাদের সব একটা একটা করে। ডেয়ারি মিল্ক নিয়েছে, এগুলো সমস্ত ওর স্কুলের টিফিন, স্কুলে নিয়ে যাবে। তোমরা দেখতে থাকো। দেখো আজকে রাতে পুজোর ওখানেই খাওয়া দাওয়া ছিল, প্রসাদ, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, অনেক কিছুই ছিল। সবটা শেয়ার করা হলো না তোমাদের সাথে, শুধু পোলাও আলুর দমটাই শেয়ার করলাম। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করলাম। মেয়ে অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে, এখন সাড়ে নটা বাজে। তো বাইরে সেরকম আজকে একটা রোদ ওঠেনি, মেঘলা আকাশ। তো বিছানাটা দেখো, কিছুই হয়নি, বিছানাটা তোলা হয়নি, চা চা খেয়েছি, সেটা আর তোমাদের সাথে আজকে শেয়ার করা হলো না চা খাওয়াটা। এখনো প্রচুর কাজ পড়ে রয়েছে ঘরের, যা যা কাজ হয় তো সেই সমস্ত কাজগুলো করব। রান্না বান্না আছে, জামা কাপড় কাচা, সমস্ত কিছু রয়েছে। এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, চলো দেখতে থাকো। দেখো এখানে আমি বিছানা তুলতে চলে এসেছি, বিছানাটা তুলে নিই। আর বিছানাটা ভীষণই অগোছালো হয়ে রয়েছে, তারপরে আরও কাজ পড়ে রয়েছে, আস্তে আস্তে দেখাচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, সাথে থাকো। দেখো বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা গুছিয়ে ফেলেছি। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিই। ভালো রোদ আছে, বেশ ঝলমলে রোদ, বেশ ভালো লাগছে দেখতে। গাছের ওপর রোদ পড়লে বেশ সুন্দর লাগে দেখতে। জামা কাপড়গুলো কেচে নিই, রোদ আছে।
দেখো চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, আজকে চিকেন রান্না হবে, তো আগে ম্যারিনেট করে নিই চিকেনটা, কারণ চিকেনটা একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয় বেশি আগে। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, দেখো এখানে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। চিকেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিলাম। চিকেনটাকে কষিয়ে নিই, একটু ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তোমরা দেখতে থাকো। দেখো চিকেনের মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি, এবার আলুর সাথে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। স্কুল থেকে চলে এসছে, দেখো খাতার পুরো মলাট উঠিয়ে ফেলেছে। কান্নাকাটি করছিল স্কুল থেকে এসে খুব, টিফিন পড়ে গেছে তাই নিয়ে কান্নাকাটি করছে। দেখো আমি জলগুলো ভরে নিচ্ছি, কারণ বোতলগুলো খালি থাকলে না ভীষণ অসুবিধা হয়, বারে বারে পড়ে যায় খালি বোতল। তাই জলগুলো ভাবলাম ভরেই নিই, তারপরে বাকি কাজগুলো আরও আছে করব।
দেখো আমি এখন এখন ঘর মুছতে চলে এসেছি, কারণ রান্না আমার প্রায় শেষের দিকে। ঘরটা মুছে নিই, এরপরে মেয়েকে স্নান করানো, খাওয়ানো। অনেক স্কুল থেকে এসে অবশ্য খাওয়ানো হয়েছে, তারপর স্নান করিয়ে একেবারে ভাত দিয়ে দেবো। তো ঘরটা আগে মুছে নিই, তারপরে মেয়েকে স্নান কর করিয়ে দেবো। দেখো এখানে ভাত হয়ে গেছে, এটা হচ্ছে চিকেন, চিকেন এটা, আর এখানে মাছের ঝাল। এই দেখো মেয়ের জন্য ভাত নিয়ে চলে এসেছি। মেয়ে মাছ খাবে না, তাই চিকেন দিয়েই খাবে। বন্ধুরা, আমি সারাদিনে যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভ্লগ তোমাদের কেমন লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কারণ আমি যখন ভিডিও পোস্ট করব তখন তোমার ফোনে যাতে নোটিফিকেশান চলে যায় আর তুমি সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা দেখে নিতে পারো। তো তাহলে আসি আজকের মতো, টাটা। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভ্লগের সাথে। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু চ্যানেলটা, আর আমার পাশেই থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসে আমার পাশেই থেকো। ওকে, টাটা।